নমস্কার, আমি সঞ্চিতা। Inscript পডকাস্টে আপনাকে স্বাগত জানাই। আমাদের আড্ডার বিষয় গাছের যত্ন নিন। শীত তো প্রায় শুরু হয়ে গেল। এই ঠান্ডা আবহাওয়ায় আপনার গাছপালার শরীর স্বাস্থ্য ভালো রাখবেন কিভাবে, এই নিয়েই আজ কথা হবে। নভেম্বর মাস থেকেই একটু একটু করে উত্তরে হাওয়া বইতে শুরু করে দেয়। সূর্যদেবও একটু একটু করে দক্ষিণ দিকে হেলতে থাকেন। শীত ভালোভাবে আসার আগে এই সময়টায় আমাদেরও কিন্তু নানান রকম সংক্রমণজনিত অসুখ করে। তেমনি আবহাওয়ার এই পরিবর্তন আপনার বাড়ির অন্য সদস্যদেরও কাবু করতে পারে। তো তারা তো আবার তাদের নিজেদের অসুবিধার কথা বলতেও পারে না, তাই আপনাকেই আগাম সতর্ক থাকতে হবে। গাছকে ভালোবাসলে তার পছন্দ অপছন্দটাও কিন্তু বুঝতে হবে। প্রথমেই একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে শীতকালে গাছেদের ডরম্যান্সি পিরিয়ড চলে, অর্থাৎ তাদের বাড়বৃদ্ধি খুব একটা হয় না। বলতে পারেন গাছ শীত ঘুমে চলে যায়। শুধু শীতকালীন ফুল গাছ ছাড়া কিছু কিছু সিজনাল ফ্লাওয়ার আছে যেগুলো শীতকালেই তাদের বাড়বৃদ্ধি হয়। আমরা যারা শহরে বা মফস্বলে থাকি বেশিরভাগেরই ছোট ছোট ফ্ল্যাট বাড়ি, সেখানে বারান্দায় অথবা জানলায় গাছ রাখি। আপনার বারান্দা যদি উত্তর দিকে হয় অথবা উত্তর পূর্ব দিকে হয়, সেক্ষেত্রে কিন্তু এই শীতের সময় গাছগুলোকে আপনাকে সরিয়ে নিয়ে যেতে হবে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিকের কোনো জায়গায়। কেন? প্রথমত, শীতের সময় দিনের দৈর্ঘ্য কমে যায়, ফলে আলো থাকার সময়সীমাটাও কমে যায়। আমরা জানি দিনের আলোর উপস্থিতিতেই গাছ খাদ্য তৈরি করে, আর আলো কম থাকলে সেভাবে খাবার তৈরি হবে না, আর খাবার না খেলে সে সুস্থ সতেজ থাকবে কি করে? দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিকে অথবা পূর্ব দিকে সূর্যের আলো কিন্তু অনেক বেশি পাওয়া যায় শীতের সময়, তাই গাছগুলোকে সেদিকে সরিয়ে নিয়ে যেতে হবে। আর দ্বিতীয়ত, শীতের সময় উত্তরের ঠান্ডা কনকনে হাওয়া গাছ কিন্তু সহ্য করতে পারবে না। আমাদের বেশিরভাগ ইনডোর প্লান্টসেই, মানে যেগুলো আমরা ঘরে রাখি, সেগুলো সবই গরমের দেশের গাছ, অর্থাৎ বলা যায় ট্রপিক্যাল প্লান্টস, তাই তারা একটু হিউমিডিটি পছন্দ করে। হ্যাঁ, আপনি অবশ্য হিউমিডিফায়ার ব্যবহার করতেই পারেন। আমরা সাধারণত আমাদের এই অঞ্চলে হিউমিডিফায়ার খুব একটা ব্যবহার করি না। যেগুলো ভারতবর্ষের একদম উত্তর দিকের রাজ্য, সেখানে তো ঠান্ডা বেশি থাকে, ঠান্ডা প্রচণ্ড পরিমাণ পড়ে, তাপমাত্রা অনেক সময় কমতে কমতে মাইনাসেও চলে আসে এবং সেখানে আবহাওয়াটাও খুব শুষ্ক থাকে।
তাই সেই অঞ্চলের মানুষজন হিউমিডিফায়ার ব্যবহার করেন অনেকেই, তবে আপনিও করতে পারেন। ব্যবহারটা জেনে নিয়ে আপনি গাছেদের কাছাকাছি হিউমিডিফায়ার রাখতেই পারেন, সেক্ষেত্রে আপনার গাছ অনেকটাই ভালো থাকবে। আর যদি না করতে পারেন তাহলে একটা কাজ করা যায়, যেক্ষেত্রে গাছপালাগুলোকে এক জায়গায় রেখে বেশ কয়েকটা গাছকে এক জায়গায় রেখে দিতে পারেন, তাহলে তাদের আর্দ্রতাটা বজায় থাকবে। আপনি যদি আপনার ইনডোর প্লান্টকে জানলার কাছে রাখেন তাহলে কিন্তু অবশ্যই, আর জানলা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে জানলার কাঁচ কিন্তু পরিষ্কার রাখবেন। জানলার কাঁচ যদি পরিষ্কার করে না রাখেন তাহলে সূর্যের আলো ভালোভাবে গাছের কাছে আসবে না, সূর্যের আলো না পেলে তো গাছ বাড়তে পারবে না সেইভাবে। কাজেই জানলার কাঁচ একদম পরিষ্কার রাখতে হবে। আর যে ফুলের গাছ, ফলের গাছ রয়েছে সেইগুলোকে সবই আপনাকে বেশি রোদের অঞ্চলে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনার বাড়ির যে জায়গাটায় বেশ খানিকটা সময় রোদ পড়ে, অন্তত 5-6 ঘন্টা 7 ঘন্টা, সেইখানেই গাছগুলোকে সরিয়ে দিতে হবে। কারণ আমরা জানি যত আলো বেশি পাবে, যত রোদ বেশি পাবে, তত ভালো ফুল হবে। আলো বা রোদ যদি কম পায় সেক্ষেত্রে ফুলের পরিমাণও যেমন কমে যায়, ফুলের আকারও ছোট হয়ে যায়। গাছেদের ক্ষেত্রে আলো যেমন খুব গুরুত্বপূর্ণ, তেমনি জলও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কখন জল দেবেন এবং কতটা জল দেবেন এটা ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস। শীতকালে তাপমাত্রা কম থাকে, কাজেই গাছের জলের প্রয়োজন কম হয়, আর এই সময় গাছ ডরম্যান্সিতে থাকে, তাই জলের চাহিদাও তাদের কম থাকে। তাহলে কি করবেন? যখন দেখবেন টবের মাটির ওপরের অংশ প্রায় 2 ইঞ্চি শুকিয়ে যাবে তখন জল দিতে হবে। তবে এখানে একটা ছোট্ট টিপ দিয়ে রাখি, এমনিতে আমরা ইনডোর প্লান্টে কিন্তু রোজ জল দিই না, যেহেতু এইসব গাছগুলো শেডে থাকে, ইনডোরে রাখা হয়, সেই জন্য সেটা গ্রীষ্মকালেও আমরা বেশি জল দিই না। ওপরের মাটি শুকিয়ে গেলেও অনেক সময় কি হয়, গোড়ার দিকে জল থাকে, মানে গোড়ার দিকের মাটিতে জল থাকতে পারে, সেটা সাধারণভাবে ওপর থেকে কিন্তু বোঝা যায় না। গরমকালে এক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কারণ তাপমাত্রা বেশি থাকার দরুন জল টেনে যায়। কিন্তু শীতকালে গোড়ায় যদি বেশি জল জমে যায় তাহলে শেকড় পচে যাবার সম্ভাবনা থাকে। আমি যেটা করি, ওপরের মাটি শুকিয়ে গেলেও দু একদিন পর জল দিই, অর্থাৎ মাটিটা শুকিয়ে গেলেও দু একদিন আপনাকে গাছটাকে এমনিই রেখে দিতে হবে, তারপর একদিন বা দুদিন পর আপনি জল দেবেন। সেক্ষেত্রে কি হবে, গোড়ায় জল জমার সম্ভাবনা একেবারেই থাকবে না। একটা জিনিস মাথায় রাখবেন, শীতকালে কিন্তু একটু কম জল দিলে গাছ মরে যাবে না, বেশি জল দিলে অর্থাৎ ওভার ওয়াটারিং গাছের ক্ষতি করবে এই সময়।
তবে জল কম দিলেও আপনাকে কিন্তু মিস্টিং করতে হবে। সেটা কি? সেটা হলো জল একটা বোতলে ভরে নিয়ে স্প্রে করতে হবে গাছের পাতায়। কি হয়, গাছের পাতায় তো প্রচুর ধুলো পড়ে, এতে কি হয় হিউমিডিটিটাও বাড়ে মিস্টিং করলে। আর শীতকালে শুষ্ক আবহাওয়ার জন্য প্রচুর ধুলো ওড়ে, সেগুলো গাছের পাতায় বসে যায়, অনেক সময় ধুলোর আস্তরণ তৈরি হয়, সেক্ষেত্রে গাছ ভালোভাবে শ্বাস নিতে পারে না, কিংবা গাছের যে ফটোসিনথেসিস হয় সেটাও ভালোভাবে হতে পারে না। সেজন্য মিস্টিং করলে জল দিয়ে কিছুটা ধুলো উড়ে যায়। আর যেগুলো একটু বড় পাতার গাছ, যেমন রাবার প্লান্ট, মনস্টেরা কিংবা ফিলোডেন্ড্রনের কিছু কিছু ভ্যারাইটি আছে যাদের পাতাগুলো বেশ বড় বড় হয়, সেই সব পাতা কি করতে হবে আপনাকে নরম কাপড় দিয়ে, একটু ভিজে কাপড় হলে ভালো হয়, পাতাগুলো ভালো করে মুছে দিতে হবে। তাহলে কি হবে, পাতার ওপরের যে ধুলোর আস্তরণ সেটাও সরে যাবে, গাছটাও আপনার বেশ ফ্রেশ লাগবে, সতেজ লাগবে, আর তারাও ভালো করে সূর্যালোক শোষণ করতে পারবে। আমরা যারা গাছপালার পরিচর্যা করি, গাছপালা ভালোবাসি, তারা সকলেই জানি যে সব ধরনের গাছের জলের চাহিদা একরকম হয় না। যেমন অ্যাডেনিয়াম, স্নেক প্লান্ট, এদের জলের চাহিদা একটু কম হয়, এদের আমরা কমই জল দিই। শীতকালেও কিন্তু সাকুল্যান্টদের জল খুব কম দিতে হবে এবং 4 থেকে 6 ঘন্টা যদি একটু ভালো রোদে রাখা যায় তাহলে এদের স্বাস্থ্য ভালো থাকবে। আর যেসব গাছগুলোর বাল্ব হয়, যেমন লিলি গাছ, বিভিন্ন ধরনের লিলি গাছ, তাদের যে বাল্বস থাকে বা রজনীগন্ধা ফুলের গাছ, এদের কিন্তু জলটা কম দিতে হবে বা একদমই জল দেবেন না। যেক্ষেত্রে বাল্বগুলো ঠিক রাখতে গেলে কি হবে, এদের পাতা অনেক কমে যায়। পাতা কমে গেলে বাল্বটা শুধু থাকে, সেটা মাটির তলায় থাকে এবং এদের ভালোভাবে এই সময়টা যেটা বলে আর কি ঘুমোতে দিতে হবে, ভালো রাখতে দিতে হবে। বেঁচে থাকার জন্য যতটুকু জল প্রয়োজন তাদের, সেইটুকু পরিমাণ জল আপনি দেবেন। সেটা দুদিন ছাড়া হোক, 3 দিন ছাড়া হোক। আর খুব বেশি এদের রোদে রাখার দরকার নেই, একটু ছায়াযুক্ত জায়গায়, আলো পাবে এরকম জায়গায় রেখে দেবেন। শীতকাল কিন্তু পাতা ঝরার সময়, গাছের পাতা হলুদ হয়ে যাবে, বিশেষত জবা গাছ বা এই ধরনের গাছের পাতা দেখবেন হলুদ হয়ে যাচ্ছে আর ঝরে পড়ছে, প্রচুর পাতা পড়ে এই সময়। ভয় পাবার কোনো কারণ নেই, কারণ শীত চলে গেলেই আবার ফেব্রুয়ারি যখন আসবে, আবার একটু গরমের হাওয়া দেবে, দেখবেন ছোট ছোট কচি পাতা আবার বেরোতে শুরু করেছে। এদের এই সময় ভালো করে মাটিটাকে খুঁড়ে দিতে হবে, অর্থাৎ রোজ নয়, সেটা সপ্তাহে একদিন করতে পারেন বা 10 দিনে একবার করতে পারেন, তবে যেটা করবেন নিয়মিত করবেন। যেমন ধরুন এই সপ্তাহে আপনি শনিবার করলেন, তো পরের সপ্তাহেও সেটা শনিবারই করবেন। মাটিটা ভালো করে খুঁড়ে দিলে কি হবে, গোড়ায় একটু হাওয়া বাতাস লাগবে এবং শেকড়টা ভালো থাকলে গাছেরও স্বাস্থ্য ভালো থাকবে। আর গাছে জল দেবার ব্যাপারে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জলটা সাধারণত সকালে দেওয়া উচিত। যে সময় গাছের জলের প্রয়োজনীয়তা বেশি সেই সময় দুবার দেবেন, সকালে আর বিকালে। কিন্তু বিকেলে যখন জল দেবার প্রয়োজন হচ্ছে না, সকালে দেবেন, তাহলে একটু সকালের দিকে, খুব ভোরে না হলেও সূর্যের আলো ফুটে গেল, একটু রোদ বেরোলো, সেই সময় যদি আপনি জল দেন শীতের দিকে তাহলে ভালো হবে। কেন বলছি, অনেক সময় আমাদের কি হয়, ট্যাঙ্ক থেকে যে জলটা আসে সেটা প্রচণ্ড ঠান্ডা থাকে। সকালবেলায় অনেক ভোরে যদি আপনি শীতকালে একদম ঠান্ডা জলে স্নান করেন, আপনারও তো কষ্ট হবে, ঠান্ডা লাগবে, আপনার যেটা অসুবিধা হবে গাছেরও তো অসুবিধা হতে পারে। তাই জন্য একটু রোদে যদি যখন জলটা একটু মডারেট টেম্পারেচারে আসবে সেই সময় জলটা গাছে দেবেন। আর এই সময় গাছগুলোকে, এই সময় বলে না, সব সময় আপনার যদি ইনডোর প্লান্ট থাকে, সেই ইনডোর প্লান্টকে টেম্পারেচার আর লাইট সব সময় চেঞ্জ করা যাবে না। সেক্ষেত্রে কি হয়, গাছ কিছুটা শক্ট হয়, তাদের অনেক সময় তাদের ক্ষতি হয়। মানে আপনি ঘন ঘন যদি তাদের স্থান পরিবর্তন করেন, মানে একবার আপনি টবটাকে একটা জায়গায় রাখলেন, তারপর সেটা সরিয়ে নিলেন পশ্চিম দিকে, তারপর সেটা দক্ষিণ দিকে, তাহলে কি হয়, লাইটের যে বিভিন্নভাবে পরিবর্তন হয়, টেম্পারেচারটা পরিবর্তন হয়, তারা কিন্তু সবসময় সেগুলো সহ্য করতে পারে না, বিশেষ করে ইনডোর প্লান্টস। তো তাই জন্য যেদিকে রাখবেন, যেমন শীতকালে আপনি সরিয়ে দিচ্ছেন একটু যেখানে উজ্জ্বল আলো পাবে গাছটা সেই জায়গাটায়, তো সেইখানেই রেখে দেবেন সারা শীতটা। আবার যদি মনে হয় গরমকালে আপনি সরিয়ে আনবেন, তো সরিয়ে আনতে পারেন আপনার উত্তর দিকের কোনো ব্যালকনি বা জানলায়। শীতের সময় গাছেদের মাঝে মাঝেই ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয় গাছের, নানান রকম পোকামাকড়ের উপদ্রব হয়। সেক্ষেত্রে আপনি নিম অয়েল জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন মাঝে মাঝে, তবে সেটা প্রয়োজন অনুসারে, মানে যদি হয় দেখেন তবেই করবেন। আরেকটা কথা, অনেক সময় গাছটা দেখা যায় নির্জীব হয়ে যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না কোনো পোকামাকড়ের উপদ্রব আদৌ হয়েছে কিনা। অনেক সময় পাতার উপরে কিছু দেখা যায় না, কিন্তু পাতার নিচের দিকে হাত দিয়ে দেখবেন যদি কোনো পোকা বাসা বেঁধে থাকে। অনেক সময় পাতার নিচের দিকে পোকারা থাকে, সেগুলোকে উপর থেকে ভালো করে বোঝা যায় না। তাহলে গাছটাকে আলাদাভাবে সরিয়ে এনে রেখে তার চিকিৎসা করা দরকার।
এই সময় অর্থাৎ শীতকালে অনেক সময় গাছেদের খুব ডাল লাগে, নির্জীব মনে হয়, কিন্তু আপনি ভুলেও এই সময় বেশি বেশি করে fertilizer দেবেন না। আপনি যদি মনে করেন বেশি খাবার দিলে তারা আবার সতেজ সবুজ হয়ে উঠবে, না, এতে কিন্তু উল্টো ফল হবে। বেশি খাবার দাবার দিলে এই সময় তো গাছেরা ডরম্যান্সিতে থাকে, কাজেই বেশি খাবার দিলে তাদের বদহজম হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে। সেই জন্য বেশি ফার্টিলাইজ করার দরকার নেই। কিন্তু শীতকালের আগে মানে পুজোর পর অক্টোবরের শেষের দিকে ভালো করে গাছে তো খাবার দিয়ে দেওয়াই হয়, বিভিন্ন রকম সার, জৈব সার, যে যেমন ব্যবহার করেন সেই রকম জৈব সার দিয়ে গাছপালাদের ঠিকঠাক রাখা হয়। কিন্তু শীতকালে ঘন ঘন সার প্রয়োগের কোনো প্রয়োজন নেই, বরং মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্টস জলের সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করা যেতেই পারে, সেটা প্রয়োজন বুঝে আপনার যদি মনে হয় তখনই করবেন। আর এই সময় হার্ড প্রুনিং কখনোই করবেন না, অর্থাৎ সিজনাল ফ্লাওয়ার যেগুলো থাকে আমাদের বিভিন্ন রকম মরশুমি ফুলের গাছ, তাদের তো পিঞ্চিং করতেই হয়, পিঞ্চিং করতে হয়, ছোটোখাটো ডাল কাটতে হয়, সেগুলো ঠিক আছে। আর এমনি গাছেরও ডাল কেটে দিতে পারেন, ছোটোখাটো একটু পাতা অল্প কাটাকুটি করা যেতেই পারে, কিন্তু বেশি ডাল পাতা কেটে একদম ছেঁটে ফেলবেন এরকমটা করা উচিত নয়। এই সময় তাদের কিছুটা রেস্টে থাকতে দিতে হয়, কোনো রকম বেশি ডিস্টারবেন্স করাটা তাদের উচিত নয় এই সময়। এদেরকে রিপোর্টিং না করাই ভালো শীতের সময়টায়। খুব যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি করতে পারেন, আর না হলে এদের রেখে দেওয়া উচিত। আবার একটু গরমের হাওয়া যখন দিতে শুরু করবে, শীতটা শেষের পথে, সেই সময় রিপোর্টিং করলে ভালো হবে। শীতের শুরুতেই যদি এই ছোট্ট ছোট্ট কাজগুলো করতে পারেন তাহলে আপনার বাড়ির গাছপালা দিব্যি হাসি খুশি থাকবে। ডরমান্সিতে আছে বলে তাদের দেখভাল করার দরকার নেই তা কিন্তু নয়। অনেক সময় গাছকে দেখতে নির্জীব লাগতে পারে বা মনে হতে পারে ঝিমিয়ে যাচ্ছে, কিছু হয়তো হয়েছে। আপনি কিন্তু চিকিৎসা করতে যাবেন না, মানে সেটা দেখে আপনি কাছাকাছি কোনো দোকান থেকে বা নার্সারি থেকে একটা ওষুধ কিনে আনলেন, নিয়ে গাছে স্প্রে করতে থাকলেন, এটা কিন্তু গাছের ক্ষতি করবে। আপনি যাকে বিশ্বাস করেন, যেখান থেকে আপনি নিয়মিত গাছপালা কেনেন, ওষুধ কেনেন, তার সঙ্গে পরামর্শ করবেন, অথবা আপনার যদি কোনো মালি থাকে যিনি আপনার গাছের পরিচর্যা করেন, মাঝে মাঝে আসেন, তার সঙ্গে কথা বলবেন, তার সঙ্গে পরামর্শ করেই ওষুধপালা দেবেন এবং সেই গাছকে একটু আলাদা করে টেক কেয়ার করতে হবে। কি হয়, আমাদের বাড়ির কোনো সদস্য যদি অসুস্থ হয়, দুর্বল হয়, তাকে তো একটু আমরা আলাদা করে দেখি, একটু আলাদা দেখভালের প্রয়োজন হয় তার। গাছেদের ক্ষেত্রেও কিন্তু তেমনই। তাহলেই দেখবেন আপনার মতো ওরাও এই শীত ঋতুটাকে দিব্যি এনজয় করছে। আজকের এপিসোড কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না কিন্তু।
গাছেদের শীতকালীন পরিচর্যা, এ বিষয়ে আপনারও নিশ্চয়ই কিছু মতামত আছে, আমাদের জানান, আমরাও সমৃদ্ধ হব। আমার মতো আপনিও চান তো গাছ বাঁচুক, গাছ বাড়ুক? তাহলে এই পডকাস্ট ছড়িয়ে দিন, কারণ গাছ যতদিন আছে আমি আর আপনিও আছি।